আজকে আমরা ফুল রিভিউ করব 71 Warrior 3.0। তো মেঘনার এই সাইকেলটিতে কোন জিনিস ভালো কোন জিনিস খারাপ এটাই দেখবো, আর এই সাইকেলের কোন জিনিস সবচেয়ে বেশি ভালো ইউজ করা হয়েছে এই জিনিসটা আজকে আমরা দেখবো, ব্রেক নাকি সাইকেলের গিয়ার। তো চলেন ফুল ভিডিওতে চলে যাই। আর গাইস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
Hey, what's up guys, welcome to my another video. It's me MTB Rider. You are watching my official YouTube channel MTB Rider Saif.
আজকে আমরা রিভিউ করবো মেঘনা কোম্পানির একটা বাইক যা 20K under 20K আর কি। তো চলেন ভিডিওতে চলে যাই। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর অন্য একটা ভিডিও আসার কথা ছিল বাট এটা দিয়ে দিছি, এই জন্য সরি।
हवा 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 खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे।
আজকে আমি রিভিউ করবো 71 Warrior 3.0, যেটা মেঘনা কোম্পানি তৈরি করছে। তো মেঘনা কোম্পানির বাইক আজকে আমরা রিভিউ করে দেখবো এটা কি আসলে আন্ডার 20K হিসাবে অনেক বেশি ভালো নাকি যতটুকু পারফরমেন্স করতেছে আন্ডার 20K হিসাবে ঠিকই আছে। তো চলেন ইউজার এক্সপেরিমেন্ট সহ অনেক কিছু বলে দিব। এই বাইকটা এক মাস ইউজ করা হয়েছে, এই বাইকটা সবচেয়ে ভালো দিক কোনটা খারাপ দিক কোনটা এটাও বলে দিব। তো সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে যে এই সাইকেলের ফ্রেমটা ইউজ করা হয়েছে 6061 গ্রেডের অ্যালুমিনিয়াম, কুল অ্যালুমিনিয়াম যেটা আর কি লাইট ওয়েট, তো এটাই ইউজ করা হয়েছে এই সাইকেলে। আর এই সাইকেলটা কিন্তু গাইস সেল দেওয়া হবে, তো যারা যারা কিনতে চান তারা তারা আগে আমার ইউটিউবে কমেন্ট করেন বা INSTAGRAM এ নক করেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। মৌলভীবাজারের ভিতরে হলে তো ভালো, আর বাইরে হলে ফ্রি ডেলিভারি দেওয়া হবে আর সাথে কয়েকটা গিফট দেওয়া হবে। দেন সাসপেনশন, এই সাইকেলের সাসপেনশন হিসাবে ইউজ করা হয়েছে 100 mm এর একটা মারাত্মক সাসপেনশন। আন্ডার 20K হিসাবে এই সাইকেলের সাসপেনশনটা কিন্তু ঠিকই আছে আপনার টুকটাক রাইডিংয়ের জন্য। আর যদি যত্ন নেন, কাভার ইউজ করেন, দেন আপনারা সবসময় সাসপেনশনটা ধুলোবালি থেকে দূরে রাখেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে এই জিনিসটা। তো এরপর আমরা কথা বলবো হচ্ছে যে এক্সিস পার্কের ব্রেক, যেটা অয়েল ব্রেক। তো বলা হইতেছে যে এই এক্সিস পার্কের অয়েল ব্রেকটা একদম অরিজিনাল, যেটা এক্সিস পার্ক ওইটা ইউজ করা হয়েছে। তো এইটা এত অতুলনীয় না, মানে আপনার 20K উপরে বলতে পারবেন না, বাট ওকে। দেন গাইজ আমরা কথা বলবো হাফস নিয়ে। তো এই সাইকেলে হাফসে কোনো মানে মানে স্পেসিফিক কোনো নাম দেওয়া হয় নাই, তার জন্য মানে এটা স্টকের ম্যাগনার স্টকের হাফস ইউজ করা হয়েছে। তারপর রোটর মানে ডিস্ক ইউজ করা হয়েছে 160-এর একটা কুল ডিস্ক। দেন গাইজ ব্রেক প্যাডও হিসাবে খুব ভালো ইউজ করা হয়েছে। আপনারা 3-4 মাস পর পরে যদি অয়েলটা চেঞ্জ করেন তাহলে আরও বেশি ভালো হয়ে যাবে। আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন যদি আপনাদের সাইকেলটা থাকে। তো গাইজ এই সাইকেলটা কিন্তু মানে রিম যেটা, এটা কিন্তু 26-এর রিম শুধু। তো যারা যারা মানে 5 ফুট হয় তারা তারা এই সাইকেলটা না নিলেই ভালো হয়, নিলে আর কি একটু সিট উঁচু করে চালাতে হবে। তো যারা যারা 5 3 4 তারা নিতে পারেন, খুব ফ্রিলি চালাইতে পারেন। আর এখানে টায়ারটা ইউজ করা হয়েছে MTF এর একটা টায়ার। টায়ারটা কিন্তু খুব ভালো, আসলে অস্থির একটা টায়ার। তো টায়ারের পর আসি হচ্ছে যে এই সাইকেলের যেটা সবচেয়ে বেশি ভালো দিক, যেটা হচ্ছে এই সাইকেলের হ্যান্ডেলটা ছিল। তো হ্যান্ডেলটা মানে চেঞ্জ করা দেওয়া হয়েছে আর অন্য নিউ হ্যান্ডেল লাগাইছে। তো হ্যান্ডেলটা হচ্ছে 780 mm এর একটা হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলটা কিন্তু সাইকেলের সাথে ফ্রি দেওয়া হবে। আর গাইজ এই সাইকেলের যে একটা স্টিম আছে না, তো ওই স্টিমগুলা আর কি একটু ভেঙে যায়, যার জন্য একটু সমস্যা হয়। আমি আপনাদেরকে দেখাই দিব, এই সাইকেলে সবসময় স্টিমগুলো ভেঙে যায়, আপনারা ভিডিও দেখাই দিব, সমস্যা নাই কীভাবে ভেঙে যায় এই সাইকেলে। দেন গাইজ সিট পোস্ট, তো সিট পোস্টটা আসলে একটু 26 ইঞ্চি হিসাবে ঠিকই আছে, অনেকটা লম্বা দিয়েছে, আবার সুন্দরও দিয়েছে চিকন হিসাবে। তো এই সাসপেনশনগুলা মানে এই সরি গাইজ, এই সিটগুলো যদি আপনারা নিতে চান তো নিতে পারেন। আর গাইজ আমি ওরা তারা করে ভিডিও দিতেছি, কারণ একটা ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারি নাই, তাই জন্য আর কি। দেন গাইজ এখানে ক্রাঙ্কসেট, তো ক্রাঙ্কসেটটা ইউজ করা হয়েছে যে এই ক্রাঙ্কসেটটা ইউজ করা হয়েছে শিমানোর একটা ক্রাঙ্কসেট। তো ক্রাঙ্কসেটটা অ্যালুমিনিয়াম কিনা আমার জানা নাই, বাট মনে হইতেছে অ্যালুমিনিয়াম। আর গাইজ এখানে সামনে কিন্তু তিনটা মানে গিয়ার ইউজ করা হয়েছে, আর পিছনে করা হয়েছে আটটা। আর এখানে পেডালটা মানে প্লাস্টিকের ইউজ করা হয়েছে, প্লাস্টিকের হইলেও সমস্যা নাই, এটা কিন্তু মেঘনার ভালো জিনিস ইউজ করবে, এটা আমরা বুঝতে পারতেছি। তো গাইজ পিছনে ওই যে আছে না এলটাস ইউজ করা হয়েছে, তো 8টা স্পিডের সাথে এলটাস ইউজ করছে। তো এলটাস এখন সবসময় তারা ইউজ করে আন্ডার 20K হিসাবে। আর এই এলটাসের কিন্তু মারাত্মক রেসপন্স। আর সাথে কিন্তু আপনারা এই জিনিসটা যে গিয়ার গার্ড, এই গিয়ার গার্ডটা পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক করবেন। আর গাইজ এটা কিন্তু আমার সাইকেল না, যে এটা আমার ফ্রেন্ডের সাইকেল। তো আমি যেই জিনিসটা ভালো যেই জিনিসটা খারাপ এগুলাই বলবো। আর এই গাইজ এই সাইকেলের স্টিমগুলো আছে না, স্টিমগুলো একটু বাজে আর কি, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তো এইখানে চেঞ্জ করে দেওয়া হয়েছে, খুব ভালো একটা স্টিম লাগানো হয়েছে। আর সেম ব্রেক ইউজ করা হয়েছে। দেন ও একটা অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড মেবি ইউজ করছে। তারপর গাইজ চলে আসি এই সাইকেলের যেটা সবচেয়ে বেশি ভালো দিক, সেটা হচ্ছে যে আপনি রেগুলার রাইডিংয়ের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই সাইকেলের সব কিছু আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। আর আমার INSTAGRAM বা আমার টিকটক আইডিতে দিয়ে তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে আপনারা ওইখানে নক করে সাইকেলটা নিতে পারেন। মানে দূরে কোথাও হলে কিন্তু কুরিয়ার দিয়ে পাঠানো হবে। আর মৌলভীবাজারের ভিতরে হলে আপনারা দেখে নিতে পারেন, এগুলো সমস্যা নাই। আর সাথে এই কালো জিনিসটা দেওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।